হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কেমন আছেন সবাই? আশা করি কেউ আমাকে ভুলে যাননি। তো দীর্ঘ এক মাস ধরে আমি আমার ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না, তো এই জন্য মনে হয় তোমরা অনেকে আমাকে ভুলেও গিয়েছো, আবার কেউ কেউ হয়তো মনেও রেখেছো। কিন্তু প্যারা নেই ছিল, আবার আজকে থেকে আবারও শুরু করলাম ইউটিউব। আর আবার আজকে থেকে আমাদের আবারও সেই সার্ভাইভাল সিরিজ স্টার্ট করবো আর কি। তো তোমরা বেশি কিছু না, শুধু লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকবা। আর আমার এই এক মাস ভিডিও ছাড়ার জন্য আমার ইউটিউব স্টুডিওর পুরো আর কি অ্যানালাইটিক পুরো ডাউন হয়ে গিয়েছে। তো তোমরা ওইটা আমার অ্যানালাইটিক ফুল করে দিবা, তো কী করে দিবা জানি না, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর আজকে শুধু এইটুকু জানাতে আসলাম, আর নেক্সট এপিসোড থেকে তোমাদের ধামাকাদার ভিডিও আসবে। তো কী করছো এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো তাদের সাবস্ক্রাইব করে দাও। তো অনেক দিন ধরে ভিডিও ছাড়িনি, এজন্য আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গিয়েছে। জানিস না এই ভিডিওটা কয়জনের কাছে যাবে, আর যে কয়জনের কাছে যাবে তোমরা একটু খানিক কষ্ট করে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও সবার কাছে। আর ভিডিওটা আজকে আমি লং করবো না, কারণ আজকে আমি শুধু জানাতে আসলাম এটুকুই। আর সেজন্য তোমরা এখন যারা যারা লাইক করেন তারা তারা সে জলদি লাইক করে দাও। আর পিছনে দেখো, এটা আমরা বাড়ি বানাবো, তার জন্য সব কিছু আমরা একদম রেডি করে দিয়েছি। তোমাদের নেক্সট ভিডিওতে এই বাড়িটা বানানো আমি দেখাবো। আর এই আস্তে আস্তে ভাই উঠে গিয়েছি, তো আমি আগে এটা উঠে নিই আগে। তো এইখানে আমরা অবশেষে উঠেই গিয়েছি। আর তো আজকের ভিডিওটা আমি লং করবো না, এই পর্যন্ত কি থাকবে। তো তোমরা এখন যা যা লাইক করেন লাইক করে দাও, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধামাকাদার ভিডিওতে। তো তোমরা সেই পর্যন্ত কি সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিও রেগুলার দেখেই যাও, আর একটা কমেন্ট করে দাও আর কি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।